আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি। তো আজকে দুবাই প্রচুর ঠান্ডা গাইস, প্রচুর ঠান্ডা। আজকে সারাদিন বৃষ্টি হয়েছে, প্রচুর ঠান্ডা। তো আমি আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম, যারা মাকে ভালোবাসেন তাদের জন্য এই ভিডিওটা। তো এই ভিডিওগুলো দেখলে ভাই এখনও চোখে জল চলে আসে। এই ভিডিওগুলো দেশে থাকতে যখন ছোট ছিলাম এই গানগুলোর মানে আমরা বুঝতাম না। আজ প্রবাসে আসার পর মা বাবার যে কোনো ভিডিও, মা বাবার যে কোনো কাহিনীর ভিডিও যদি চোখের সামনে পড়ে না ভাই, তাহলে দেখতে মন চায়, তাহলে দেখতে মন চায়, তাহলে চোখে জল টলমল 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 করে চোখে জল। কারণ প্রবাসে এসে আমরা সবচাইতে বেশি মা বাবাকে মিস করতেছি। হে আল্লাহ, আপনার কাছে একটাই চাওয়া, আল্লাহ আমাদের প্রবাসে থাকা অবস্থায় মৃত্যু দিও না। মারা তো আমাদেরকে সবাইকে একদিন না একদিন যেতেই হবে, আমরা যেন আমাদের মায়ের কোলে গিয়ে মৃত্যুবরণ করতে পারি। কারণ আমরা এই প্রবাসে মারা গেলে আমাদের মা বাবা সারা জীবন আফসোস করবে যে ছেলেকে কেন প্রবাসে পাঠাইলাম, কেন প্রবাসে না পাঠাইলে সে আমার বুকেই থাকতো, টাকা কামাই করতে গিয়ে মারা গেছে, মানে সারা জীবন আফসোস করবে। ওই কষ্টটা আমরা মারা যাওয়ার পরও প্রবাসীরা সহ্য করতে পারবো না। হে আল্লাহ, এই জন্য আপনার কাছে একটাই চাওয়া যে আমরা যেন সকলে আমার মায়ের কোলে ফেরত যাওয়ার পরে আমাদেরকে মৃত্যু দেন, এর আগে যেন আমাদেরকে মৃত্যু দেন না। সত্যিই আছে, প্রবাসে এসে মা বাবার এগুলা ভিডিও, এগুলা গান দেখলে চোখ দেওয়া অটোমেটিক জল চলে আসে প্রবাসী ভাই বোনদের। আমার তো চলে আসে, আপনাদের যদি সবার চলে আসে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। ধন্যবাদ।